আমি এখানে ফার্মের মুরগি নিচ্ছি, আগে থেকে কাটতে অনেক ধুয়ে রাখছি। অনেক ফার্মের মুরগি দিয়ে বসাইবো। আর এনে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আমি একসাথে বাইটে রাখছি। মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এলাচি, তেজপাতা, দারচিনি এগুলি দিয়ে দিতেছি। মশলাটি সবজি দিয়ে দিতেছি। আর ফার্মের মুরগি রানলে আপনারা জালটা একটু বেশি দিয়ে, আর আমরা জালটা একটু বেশি খাই। ফার্মের মুরগির মধ্যে জালটা একটু বেশি লাগে। আমি মরিচ, হলুদ, বরজ সব কিছু দিয়ে দিচ্ছি। আমি আমার মশলাটা কষানি শেষ, মানে মুরগির গুষ্টি আমি দিয়ে দিলাম। এটা দিয়ে দিতেছি। জিরা আমি ফাঁকি দিই সবসময়। জিরা ফাঁকি দিলে মনে করেন সারের মধ্যে আলাদা একটা গেরান করে, মানে খাইতেও ভালো লাগে। আমি সবসময় জিরা ফাঁকি করে দিই। আমি এনে কোনো পানি আর দিতাম না, যে পানি আছে মাংস থেকে উঠলি পানি দুই মাংসটা কারো কাও
মিনি গুসা করছে।
কাও কাও নো। আমার গুশটা কষা নিয়ে গেছে গা। আমি অনেক কয়টা আলু দিয়ে দিলাম। আসলে বড় কথা কি, আলু মনে করেন আমরা গ্রাম এলাকার গ্রাম এলাকার মানুষ, আলুটা আমরা না দিলে বাচ্চারা খাইতো আর কি। এই কারণে আমরা যে কোনো গুস্তের মধ্যে মোটামুটি আলু দিই। এরা বাচ্চারা আছে তো বাচ্চারা পছন্দ করে আলুটা, এই কারণে আলুটা দেওয়া লাগে। মানে জুল দিয়ে দিয়াম, তোমার কষানিটা হয়ে গেছে গা, মানে জুল দিয়ে দিয়াম। একটা গামলা দিচ্ছে। আমার তরকারিটা হয়ে গেছে, নামাই নিতেছি। তো আমি তরকারিটা যে কিভাবে রাঁধছি, ফার্মের মুরগিটা আপনারা এইভাবে রান্না খায়েন, এভাবে খাইতে ভালোই লাগে। আমি একটু জালটা বেশি দিচ্ছি, আর আপনারা আপনারা জাল অনুযায়ী দিবেন, যেমন মনে দরকার এমন ভাবে দিয়ে। আমি ফার্মের গোস্ত রানলে জালটা একটু বেশি দিই।